হ্যালো ফ্রেন্ডস, তা আবারও চলে এসেছি একটা unboxing video নিয়ে। আমি একটা অ্যামাজন থেকে পার্সেল অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তা চলো দেখি, এই যে চলে এসেছে অ্যামাজন থেকে আমি কিছু অর্ডার করেছিলাম। তা চলো খুলে দেখি কি কি এসেছে না এসেছে। দেখো, প্রথমেই একটা মস্ত বড় বিল দিয়ে দিয়েছে, এত বড় বিল। তারপরে একটা দিয়েছে একটা লিপ লাইনার, এই যে সুন্দর একটা মেরুন কালারের একটা lip liner, lip liner order করা হয়েছিল, সেটা এসেছে। আর এখানে আছে চার্জার। তোমরা তো জানোই একটা মোবাইল অর্ডার করেছিলাম স্যামসাংয়ের গ্যালাক্সি, তা সেখানে অ্যাডাপ্টার দেয়নি, সেখানে কর্ড দিয়েছে কিন্তু অ্যাডাপ্টারটা দেয়নি। তা অ্যাডাপ্টার তো লাগবেই, তাছাড়া কিসে চার্জ দেবো, সেই কারণে একটা অর্ডার করেছিলাম চার্জার, তা সেটাই এসেছে। এমন করে আঠা দিয়ে লাগানো আছে যে কিছুতেই খুলছেই না। বাবা, এই যে খুলে গেছে, লাস্ট পর্যন্ত খুললো। এই যে ওয়ারেন্টি কার্ড, আর এই যে এই অ্যাডাপ্টারটা অর্ডার করেছিলাম, এটা দু বছর ওয়ারেন্টি আছে। আর দেখি এটাতে চার্জ কেমন হয় না হয় দেখতে হবে সেটা। তা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, বাই বাই।